হ্যালো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে SFMath Academy চ্যানেলে স্বাগত। আজকে আবার আমরা মাধ্যমিক দশম শ্রেণীর দ্বিঘাত সমীকরণ পার্টের কষে দেখি 1.5 এর 7 দাগ থেকে শুরু করব। আগের ভিডিওতে আমরা 6 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা আবার পরবর্তী অঙ্কগুলো 7 দাগ থেকে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করছি। তাহলে আগানো যাক। এখানে আমাদের 7 দাগের প্রবলেমটা হচ্ছে, প্রমাণ করি যে 2a square plus b square into x square plus 2a plus b into x plus 1 equal to 0 দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না যদি a not equal to b হয়। আমাদেরকে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, বলে দিয়েছে যে এই দ্বিঘাত সমীকরণের সবগুলোই বীজ হয়তো অবাস্তব হবে যদি এইটা না হয়, মানে a not equal to b হলে এটার বাস্তব বীজ পাওয়া যাবে না। তাহলে কি হবে, সব মানে a not equal to b হলেই বাস্তব বীজ পাওয়া যাবে না, সব অবাস্তব বীজগুলো পাওয়া যাবে। তাহলে প্রবলেমটা আমরা সলভ করার চেষ্টা করি। তাহলে প্রদত্ত দ্বিঘাত সমীকরণটা আমাদের কাছে দেওয়া আছে 2 into a square plus b square plus 2 into a plus b into x plus 1 equal to 0। এই দ্বিঘাত সমীকরণের প্রথমে আমরা নিরূপক বের করতে চাইব, কারণ একটা বীজের প্রকৃতি নির্ণয় করতে গেলে নিরূপকটাই হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে এই দ্বিঘাত সমীকরণের নিরূপক হচ্ছে কি হবে, b square minus 4ac, এটা বের করবো আমরা, 4ac, এটার মানটা আমরা বের করার চেষ্টা করছি। কি দেওয়া আছে, b এর জায়গায় হচ্ছে 2 into a plus b, a এর জায়গায় হচ্ছে 2 into a square plus b square, R c এর জায়গায় হচ্ছে 1। তাই বসাই তাহলে আমরা এটার মান হচ্ছে 2 into a plus b, sorry এইটাকে আমরা এখানে লিখছি, জায়গা কমে যাবে, 2 into a plus b second bracket দিয়ে স্কোয়ার মাইনাস 4ac, এর মান হচ্ছে 2 into a square plus b square into c মানে হচ্ছে 1, এই হয়ে গেল। নেক্সট আমরা এটা বের করি, এটা হয়েছে তাহলে 4 ইন্টু a plus b এর হোল স্কোয়ার মাইনাস ফোর তো হবে না, এটা 8 হয়ে যাবে, 8 a square plus b square। এক কাজ করি, আমরা 4টা কমন নিয়ে নিচ্ছি, 4 কমন নিলে এইটা এ প্লাস বি এর হোল স্কোয়ার হচ্ছে, মাইনাস এখানে 2 হয়ে যাবে, 2 a square plus b square, এই হয়ে গেছে। নেক্সট 4 কমন নিয়ে এলাম, আর ব্র্যাকেটের মধ্যে আমরা এটাকে ভেঙে নিচ্ছি কিভাবে, a square plus 2 a b plus b square minus 2 a square minus 2 b square। এবার আমরা হিসাব করি, এখানে হিসাব করলে হচ্ছে একটা মাইনাস এ স্কোয়ার থাকলো, মাইনাস বি স্কোয়ার থাকলো, প্লাস 2 এ বি থাকলো। এইখান থেকে আমরা মাইনাসটা কমন নেওয়ার চেষ্টা করি, তাহলে minus 4 a into a square plus b square minus 2 a b। আচ্ছা, এবার মাইনাস 4 থাকলো, তাহলে এইটা হয়ে গেল কিন্তু এ মাইনাস বি এর হোল স্কোয়ার। আমরা যে নিরূপকের মানটা পেলাম সেটা হচ্ছে কিন্তু মাইনাস, সামনে একটা মাইনাস আছে, 4 ইন্টু এ মাইনাস বি এর হোল স্কোয়ার। আচ্ছা, এটা যেহেতু একটি বর্গ রাশি আছে, যেহেতু এ মাইনাস বি এর হোল স্কোয়ার এটা একটা বর্গ রাশি, তাহলে এর মানটা কখনো নেগেটিভ হতে পারে না। তাহলে কি লিখবো, যেহেতু এ মাইনাস বি এর হোল স্কোয়ার একটি পূর্ণবর্গ রাশি, পূর্ণবর্গ রাশি, তাই ইহা কখনো ঋণাত্মক হবে না, হবে না। অর্থাৎ এ মাইনাস বি এর হোল স্কোয়ার পজিটিভ হবে। এইটা যদি পজিটিভ হয়, একমাত্র পজিটিভ হবে, আর যদি এ আর বি সমান হয়ে যায় তাহলে এইটা কিন্তু শূন্য হবে। আর এইটা শূন্য হলে কিন্তু আগে ওটা আমরা আলোচনা করেছি, যদি এইটা পজিটিভ হয় তাহলে b square minus 4 ac এই টার্মটা কি হবে, যেহেতু এটা পজিটিভ, পজিটিভের সাথে নেগেটিভ গুণ হলে কি হবে, পজিটিভের সাথে নেগেটিভ গুণ হলে এইটা কিন্তু অবশ্যই লেস দেন 0 হবে। আর b square minus 4 ac যদি লেস দেন 0 হয় তাহলে এটা কি ইমপ্লাই করবে যে বীজ দুটো কি হবে, সমীকরণের বীজ দুটি অবাস্তব হবে, অবাস্তব হবে। আচ্ছা, যদি এবার এ আর বিটা সমান হয়, যদি এ ইকুয়াল টু বি হয় তাহলে কি হবে, sorry A equal to B হয় তাহলে এ মাইনাস বি যেটা আছে তাহলে এটার মানটা কত হবে, শূন্য হয়ে যাবে। যদি এ ইকুয়াল টু বি হয় তাহলে b square minus 4 ac এই রাশিটির মান কি হবে? শূন্য হবে, শূন্য হবে। এই ক্ষেত্রে সমীকরণটির মানে দ্বিঘাত সমীকরণটির বীজ দুটি বাস্তব হবে। আগের কেসটা আমরা দেখি যে যদি a minus b whole square, এটা যেহেতু পজিটিভ টার্ম আছে তাহলে পূর্ণবর্গ রাশি, তাই এর মানটা কখনো ঋণাত্মক হবে না। এটা কখন? যখন a not equal to b। কিন্তু তাহলে a not equal to b হলে কিন্তু এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটো কি হবে? অবাস্তব হবে। আর a equal to b যদি হয় তাহলে রাশিটার একমাত্র বীজ পাওয়া যাবে, তখন হবে যে b square minus 4ac শূন্য হবে এবং এই ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের বীজ দুটি বাস্তব হবে। তাহলে তাই প্রমাণ আমাদের হয়ে গেল যে 2a square plus b square into x square plus 2a plus b into x plus 1 equal to 0। এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি কি হবে? সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না যদি a not equal to b হয়। আর যদি a equal to b হয়ে যায় তাহলে কি হবে? তাহলে কিন্তু সমীকরণের বীজটি বাস্তব হয়ে যাবে। আট দাগের অঙ্কটা আমরা পড়ার চেষ্টা করছি। কি দেওয়া আছে? 5x square plus 2x minus 3 equal to 0। এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি আলফা ও বিটা হলে এই রাশিগুলোর মান বের করতে বলছে। এক নম্বর হচ্ছে alpha square plus beta square, alpha cube plus beta cube, 1 by alpha plus 1 by beta, আর চার নম্বর হচ্ছে alpha square by beta, beta square by alpha. Question number 8, প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি হলো কি দেওয়া আছে? 5x square plus 2x, 5x square plus 2x minus 3 equal to 0। এটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমাদেরকে এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটো হচ্ছে আলফা বিটা। এক নং দ্বিঘাত সমীকরণের বীজ দুটি হলো আলফা ও বিটা। তাহলে এখান থেকে আমরা লিখে নিই, অতএব আলফা প্লাস বিটা কত হবে?
আলফা প্লাস বিটা হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে এখানে এ হচ্ছে 5, বি হচ্ছে 2 আর সি হচ্ছে -3। এখানে আমরা লিখে রাখি এ ইকুয়াল টু হচ্ছে 5, বি ইকুয়াল টু হচ্ছে 2 আর সি ইকুয়াল টু হচ্ছে -3। এটা লিখে নিলাম। নেক্সট আমরা আলফা প্লাস বিটার মান বের করবো, minus b by a, minus b by a মানে কত হবে? তাহলে 2/5। আর আলফা বিটা কত হবে? আলফা বিটা ইকুয়াল টু হচ্ছে, আলফা বিটা হচ্ছে সি বাই এ, তাহলে সি এর জায়গায় আমরা মান বের করেছি, সি এর জায়গায় কত হচ্ছে -3/5। এখন আমাদেরকে অঙ্কগুলো করতে বলেছে, মানগুলো বের করতে বলেছে। এক নম্বর প্রবলেম যেটা হচ্ছে, এক নম্বর প্রবলেম হচ্ছে alpha square plus beta square এর মান। এটাকে আমরা লিখতে পারবো আলফা প্লাস বিটা এর whole square minus 2 alpha beta. Just দেখে দেখে মানটা বসাবো, কত হবে? আলফা প্লাস বিটার মান হচ্ছে 2/5, তাহলে এখানে 2/5 বসাচ্ছি, square minus 2 into alpha beta, alpha bitter মান হচ্ছে -3/5। হিসাব করে নিই, এটা হচ্ছে 4/25 মাইনাস মাইনাস মাইনাসে প্লাস 6/5, লসাগু নিলে হবে 25, আর এটা কত হবে 4 প্লাস, আচ্ছা এখানে হচ্ছে 5, 5 6 30, 34/25। সিমিলারলি আমাদের পরবর্তী 2 নম্বর অঙ্কটা দেওয়া আছে alpha cube plus beta cube. Alpha 2 নম্বর হচ্ছে alpha cube plus beta cube এর মান হবে, এটাকে লিখতে পারবো আলফা প্লাস বিটা এর whole cube minus 3 into alpha beta into alpha plus beta. সূত্রটা লিখে ফেললাম, জাস্ট দেখে দেখে মানটা বসাবো। আলফা প্লাস বিটার মান হচ্ছে 2/5 এর whole cube minus 3 into minus 3/5 into 2/5 বসিয়ে দিলাম। এটা কত হলো? 2/5 মানে 8/125 মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এটা কত হচ্ছে 9, 9 2 18 বাই 25 হয়ে গেল। লসাগু নিব 125 লসাগু, এটা হয়ে গেল 8 প্লাস এখানে 5 থাকলো 5 18 90, তাহলে হয়ে গেল 98/125। নেক্সট আমরা পরেরটা দেওয়া আছে 3 নম্বর, 3 নম্বর দেওয়া আছে, 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে 1 by alpha plus 1 by beta, এটার মান কত হবে? লসাগু আমরা নিয়ে নিই, লসাগু পেয়ে গেলাম আলফা বিটা। এবার এইটা হবে বিটা প্লাস আলফা, এটাকে সাজিয়ে দিই আলফা প্লাস বিটা হয়ে গেল বাই আলফা বিটা। জাস্ট দেখে দেখে আমরা মানটা বসিয়ে দিই। মানটা কত আছে? আলফা প্লাস বিটার মান হচ্ছে 2/5, 2/5, আমরা 2/5টা নিয়ে নিই, 2 by 5 by alpha beta হচ্ছে -3/5। তাহলে এই 5 5 আমরা ক্যান্সেল করে দিলাম, তাহলে কত হলো -2/3। পরেরটা আরেকটা প্রবলেম হচ্ছে আলফা স্কোয়ার বাই বিটা। 4 নম্বর প্রবলেম হচ্ছে alpha square by beta plus beta square by alpha সমান দিব, লসাগু নিব, এটা হয়ে গেল alpha cube plus beta cube by alpha beta. Just এটা হচ্ছে আমরা আলফা কিউব প্লাস বিটা কিউবের মান আমরা যে দুই দাগে আমরা এই যে দুই দাগের প্রবলেমে আলফা কিউব প্লাস বিটা কিউবের মান বের করেছি, সেটার মান হচ্ছে 98/12। যদি সিঙ্গেল অঙ্ক থাকে তাহলে পুরোটা বের করতে হবে, আর যদি না থাকে তাহলে এখানে আমরা মানটা বসিয়ে দিচ্ছি। তাহলে কত হয়েছিল 98 বাই, সরি এটা 125 হবে, 98 বাই 125। আর আলফা বিটার মানটা তো ছিল -3/5, হিসাব করে দিই 98 বাই 125 গুণ -3 5/3, 5/3 কাটাকাটি করবো আমরা, 5 দিয়ে এটা কেটে যাবে, 25 হয়ে গেল। আর ওটা কত হলো তাহলে, এটা হয়ে যাচ্ছে -98 বাই 75, সরি 75। এই হচ্ছে পরবর্তী কোশ্চেন 9 দাগ, x square plus bx plus c equal to 0 সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাও যে 2b square equal to 9ac। এটা আমাদেরকে দেখাতে হচ্ছে। একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের বীজগুলোর বৈশিষ্ট্য হচ্ছে একটা বীজ হচ্ছে অপর বীজের দ্বিগুণ। কোশ্চেন নাম্বার 9, প্রদত্ত দ্বিঘাত সমীকরণটি হলো ax square plus bx plus c equal to 0। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। এই সমীকরণে আমরা দুটো বীজ ধরে নিচ্ছি, বীজগুলোর ধরন হচ্ছে একটা বীজ হচ্ছে অপরটার দ্বিগুণ, তাহলে দুটো বীজ আমরা ধরে নিচ্ছি। মনে করি 1 নং দ্বিঘাত সমীকরণের একটি বীজ আলফা ও অপর বীজ টু আলফা, যেহেতু বলে দিয়েছে একটা অপরটার দ্বিগুণ, তাহলে এই দুটোর আমরা যোগফল আর গুণফলটাকে লিখে নিব। অতএব কি লিখতে পারবো? এখান থেকে আমরা লিখতে পারবো ওদের alpha plus two alpha equal বীজ দুটির যোগফল কত হবে? মাইনাস বি বাই এ। আর আরেকটা শর্ত হচ্ছে বীজ দুটির গুণফল কি আছে? Alpha into two alpha equal to হচ্ছে সি বাই এ। এই দুটোকে কাজে লাগাচ্ছি আমরা। তা এটার হিসাব করি, এখান থেকে হিসাব করলে পাবো three alpha equal to minus b by a। আর এখান থেকে পাচ্ছি two alpha square equal to c by a। এক কাজ করছি আমরা, এখান থেকে আলফাটাকে বের করছি। আলফা সমান কত হচ্ছে? Minus b by three a হয়ে যাচ্ছে। আলফার মানটা পেয়ে গেলাম। আর এইখান থেকে জাস্ট এই আলফার মানটা আমরা এই যে two alpha square equal to c by a আছে, এইখানে মানটাকে বসিয়ে দিচ্ছি। কি হচ্ছে? তাহলে এই জায়গাটাতে আমরা মান বসাচ্ছি two into minus b by three a এর বি বাই থ্রি এ এর whole square equal to c by a implies two into b square by nine a square হচ্ছে equal to c by a। এটা আমরা হিসাব করে নিলাম। এবার আমরা কোনাকুনি গুণ করলেও হবে। গুণ করলে কত হবে? Two b square equal to হচ্ছে সি বাই এ গুণ নাইন এ স্কোয়ার। এই হচ্ছে নাইন এ স্কোয়ার। তাহলে এই এ আর একটা এ কেটে দিলাম এখানে, তাহলে কত হচ্ছে? অতএব two b square equal to nine a c। কি প্রমাণ করতে বলেছে? Two b square equal to nine a c। আমরা প্রমাণ করে নিতে পারলাম, two b square equal to nine a c প্রমাণ করতে সক্ষম হলাম। আমরা পরবর্তী ভিডিওতে যে বাকি অঙ্কগুলো আছে সেটা কমপ্লিট করার চেষ্টা করব। তোমরা খুব ভালো থাকো। Thank you for watching this video.